এখানে শোনা যাবে? হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আরও একটা নতুন ব্লগের সঙ্গে আবারও দেখা করতে এলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তোমাদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে এলাম। আমরা হুট করে মায়াপুর চলে এসেছি, আমি, বৌদি, ওই যে মনা, মনার প্রচণ্ড খিদে লেগেছে, মাহি ওই যে। তো হুট করে চলে আসা হলো, মানে কোনো চিন্তা ভাবনা ছাড়াই এই যে বৌদির জন্য আসা হলো। চ চ চ চ বোন, চ চ বন্ডি, চ চ। তো তার জন্যই আসলাম আর কি, বৌদির মন রাখার জন্য আসলাম। সত্যি কথা আমার আসার একদম ইচ্ছা ছিল না। আর এসে মনার ভীষণ খিদে পেয়েছে। আর ওই যে মাহি দিদির সাথে খেলা করছে।
হবে কি সব ব্লগে শুধু মনের খিদা পায় যায়।
আর এখান থেকে হচ্ছে টিকিট কাটা হলো, দেখো কত ভিড়। টিকিটটা দেখিয়ে দাও। এই দেখো টিকিট কাটা হয়েছে, 4টে টিকিট 50 টাকা হয়ে গেছে, আগে 40 টাকা ছিল, এখন 50 টাকা।
চলো।
তো চলো যাওয়া যাক। তো দেখো আমরা ভিতরের দিকে এখন যাচ্ছি টুকটুক করে। এখন আগে খাওয়া, তারপরে অন্য কিছু। এখন আমাকে ছবি টবি কিছু তুলতে দিচ্ছে না। ও চলো আগে, চলো আগে, চলো। তো যাই। মাহি কোথায়? মাহি আসো আসো। ওই যে মাহি, মাহি তো ভীষণ খুশি, প্রচুর রোদ।
দেখছি আনকমন জিনিস, চাদরের মতো যে সেই দিয়ে নারী করছে।
হ্যাঁ করা যায় তো কিছু। আর হচ্ছে গিয়ে প্রচন্ড রোদ্দুর, এই জন্য সানগ্লাস পরে নিয়েছি, কিন্তু বৌদি আনিনি।
হ্যাঁ, কি এত রোদ্দুর হবে এত ভাবিই না।
একদমই তাই। তো চলো যাওয়া যাক।
এরপর আর মায়াপুরের নাম নেবো না।
দেখো খাওয়ার লাইনে আমরা দাঁড়িয়েছি, দেখো কত ভিড়। ভাবা যায় বৌদি, ভাবা যায় কতটা ভিড়। মাহি হাই করো।
হাই,
শুধু লোক আর লোক। আমরা দেখো এখন খেতে বসেছি, প্রচন্ড গরম। এই দেখো মাহি
আমাকে খাইতেই হবে দিদিটা। হ্যাঁ,
এখনো দেয়নি।
বলেছে অসীম এসছে কেন?
না না খাও খাও তাড়াতাড়ি, আবার তাড়াতাড়ি করে ভাত দিয়ে যাবে কিন্তু। ওরে বাবা কি গরম। ভাই খাও খাও।
গোবিন্দভোগ চালের খিচুড়ি নাহলে তো আমি খাবোই না, এমনি চালের খিচুড়ি। জানো ও দিদি, জানো এমনি চালের খিচুড়ি ওরা আমি খাবো
মায়াপুর ইস্কন থেকে খেয়ে দিয়ে দেখো আমরা এখন এসেছি ট্রি হাউসে। আমি তো আসতেই চাইছিলাম না, কিন্তু মনা আর আমার এই যে বৌমনি জোর করে টেনে টেনে নিয়ে আসলো। চ চ চ চ।
না, সুন্দর জায়গা
তো ভালোই, খারাপ না, গঙ্গার ধারে এসেছি। তো দেখা যাক কেমন কি। সুন্দর সুন্দর এই দেখো রুম, দারুণ দারুণ ঘর দেখলাম।
গাছের মধ্যেই ঘর,
বাঁশের কি দিয়ে দিয়ে চটা দিয়ে, বাঁশের চটা দিয়ে সুন্দর ঘর করেছে দেখলাম।
চটা দিয়ে চটা চটা গাছের উপরে বাবা তাও তো শান্তি। রোদ্দুর
এখানেও সুন্দর ছবি হবে, ভিডিও হবে সুন্দর। গঙ্গার ধারে পুরো চলে এসেছি।
এই যে ঘাটেও তো নামা যায়,
হ্যাঁ, ওই দিক দিয়ে গিয়ে বসে দিক দিয়ে।
ওই দেখো গঙ্গা।
দেখছি সব ঘাট।
আসো আসো
আমরা তো এসেছি ট্রি হাউসে, তো বসে রয়েছে আমি, বৌদি আর ওই যে সবাই আমরা বসে রয়েছি। মাহি আমরা এখন খাচ্ছি কুল, বৌদি নিয়ে এসেছে কুল, এই জন্য কুল খাচ্ছি।
বৌদিকে মনে হচ্ছে রুগী রুগী।
কুল খাও।
ছোট লিপস্টিক ম্যাডাম।
দেখো তো লিপস্টিকটা বের করো একটু।
টোটাল লিপস্টিক উঠে গেছে। আমার সোনা মাও খাচ্ছে। আর সাইডে দেখো গঙ্গা, গঙ্গা ধারেই বসে রয়েছে, বেশ ভালো লাগছে, খুব ঠান্ডা এখানে।
আমি একটু ওখানে বসে আছি।
তো চলো দেখতে থাকো।
রোদ্রের থেকে তো ভালো।
এখন লিপস্টিক পরবে আমার বৌদি। সাজা গোজা চলছে এখানে, লিপস্টিক পরা হলো।
ভাই কই না তো, না আমার লিপস্টিক ভিজে গেছিল তাই মুছলাম।
আপনার
মাই ভাবছে কি হচ্ছে এগুলো,
দিয়ে দেবো না, বোনের দিয়ে দে, আমি দিতে পারি না।
আমি
ও কুল খাচ্ছে, থাকিয়ে দিতে হবে না। তো দেখো আমাদের এখানের পেশেন্ট গুলো শুয়ে পড়েছে, ওই দেখো একদম চাদর মাদর পেতে শুয়ে পড়েছে, প্রচুর ক্লান্ত। আর আমার বৌদি দেখো সেজে যাচ্ছে।
ব্লগ খুললেই সেজে যাচ্ছে শুধু।
এই দেখো
তোর কাজও কিছু হয় না, আমার এই কাজও নাকি নকল হইয়া।
কি জানি দেখতে হবে।
এই তো বড় সেন্স তাহলে
না না মা চোখ ভালো না, মা চোখে থাকে না কাজল।
হ্যাঁ তোমার চোখ ভালো না।
থাকে না।
মা যতই করে চলবে একবার ঢেবড়ে যায় তাহলে তোমারই হয়ে যায়।
তো এই জায়গাটা দেখো কি সুন্দর না, পুরো গঙ্গা ঘাটের পাশে, ওই যে গঙ্গা ঘাট, এদিকে খুব সুন্দর।
দিদি আর মা চোখ ছোট না তো কাজল থাকে না।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে।
হ্যাঁ ওই যে হনুমান ডুবাই দেবে। হয়েছে
তো আজকে আমরা কেমন মজা করছি বুঝে উঠতে পারছি না, কেমন মজা করছি।
খুললাই তো জলে ঝাঁপিয়ে পড়ো, খুললাই তো জলে ঝাঁপিয়ে পড়ো।
খুব ভালো শান্তি।
আমায় ভাসাইলি রে। আমি দুটো ভিডিও করে নি। গঙ্গার মধ্যে নৌকার মধ্যে কীর্তন হচ্ছে, ভ্রমণ।
বাইরে বর আর বউ মনে
আর এদিকে দেখো ওইদিকে ফোনে গল্প করছে,
হ্যালো, তোমার কি মানুষের সাথে কথা হয়েছে গো?
ওইদিকে প্রি ওয়েডিং শুট করতে এসছো।
একটা তুমি কাজ করে বলছো, আমার নাম্বার দিয়েছো, আমি এখন ফোন আর এখানে খাওয়া হচ্ছে, খাওয়া।
আমরা দেখো এখনো গঙ্গার পাড়ে বসে রয়েছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে তাই না বৌদি? খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো আমরা এই জন্য এখানে বসে রয়েছি। ওইদিকে আবার মাছ ধরাধরি চলছে, ওই দেখো
এই মাছটা দেখবো দেখে ভাবছি মাছই উঠছে না,
ওনাদের মাছ ধরবে না। তো আমি আর বৌদি অশ্বত্থ গাছের নিচে বসে রয়েছি।
একটা মাছও পাচ্ছে না।
এখন যাবো একটু মায়াপুর ইস্কনের মন্দিরের গাছগুলো আছে না, ফুল গাছগুলো, ওইখানে একটু যাবো।
বাবা কত থেকে ভাবছি কি মাছ ওঠে দেখবো।
তো চলো সঙ্গে থাকো।
দাঁড়া,
দাঁড়া দাঁড়া, চলো চলো চলো, আস্তে আস্তে।
সারা জীবন তাহলে রাস্তায় বাড়ি থাকতাম, ও করা যাইতে হবে না।
আমি তো ফুচকা খেতে পারবো না।
কোথা থেকে কিনলা?
দাঁড়া দাঁড়াও, কতগুলো দাও একটা।
তোমার কাছে লাল ও আমার চুল নাই, চুল নাই। আরে
আমি একটু তিলক করবো। হ্যাঁ
এ খাবি সারা মুখে আবার লাগাবি। এই ধর ওরে খা, 5 টাকা দাও।
বৌদি এখন পড়বে, কি খাবে?
টাকা দিয়ে দাও।
আমরা তিলক করে নিয়েছি, বলো রাধে রাধে।
রাধে রাধে।
মাহিও পড়েছে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক।
এত কিছু করে খাইতে দিবি না এখন।
এখন সারা গায়ে মাখাবে, সারা গায়ে মাখাবে।
না মানে না।
চলো আমার সখী। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে। লম্বা একটু গান করো।
এখানে ছবি তুলে তুলতে পারো।
ওইখানে।
দেখো আমরা এই ফোয়ারার এখানে এসেছি, কিন্তু ফোয়ারা চালু করেনি কেন জানি না। এর মধ্যে প্রচুর মাছ আছে, দেখা যাচ্ছে লাল লাল মাছ। জলটা এমন মানে কেমন একটা সবুজ সবুজ হয়ে গেছে, তাই না বৌদি?
হ্যাঁ,
বোঝা যাচ্ছে না মাছগুলো, শুধু লাল লাল মাছগুলো একটু বোঝা যাচ্ছে।
তারপরে তো ফোয়ারাটা চালাইলে একটু ভালো লাগবে।
হ্যাঁ, ফোয়ারাটা দেখো কেমন একটু নোংরা নোংরা হয়ে গেছে। আজকে অতটা লোক নেই, কারণ হচ্ছে আজকে সোমবার তো, সানডে, কালকে প্রচুর লোক ছিল। আর বৌদি এই যে এদিকে ফোন দেখছে, আর মাহি আর মনা ওইদিকে একটু ঘোরাঘুরি করছে। তো থাকো সঙ্গে, যা যা করবো সবটাই দেখাবো, ঠিক আছে?
দেখি আমার একটা দিদি আছে এখানকার, মায়াপুরি বাড়ি।
মাহির খিদে পেয়ে গেছে, বলছে খাবে খাবে। কি খাবে? এই দেখো ফোয়ারা চালু হয়ে গেছে, দেখো দুটো হাতিও আছে জানো, কত সুন্দর ফুল চারিদিক,
হ্যাঁ আছে তো, একটা দেখি না।
কত সুন্দর ফুল চারিদিক দিয়ে। মায়ের সাথে ছবি তুলবো,
চল আমি একটা হাট বসে ভিডিও করে দিই আমার একটা।
ফোন দাও, আমার ফোনে চার্জ নাই জানো।
ওইখানে চল, তুই বলি তো চল ওইখানে।
কি সুন্দর ফুল চারিদিক দিয়ে, সব জায়গায় আছে। ওই মাহি, ওই দুষ্টু, আসো।
ও মা, ওই জানো ওইখানে খাচ্ছে তারপর
দেখো কত লোক চারিদিক দিয়ে, কি সুন্দর সবাই ভিডিও করছে, ছবি তুলছে।
তা তো এখন এলো কিছুই না, লোক হবে দোলে।
হ্যাঁ কি সুন্দর না, চারিদিক দিয়ে কি সুন্দর ফুল। এখন হেভি সুন্দর ছবি হবে। মনে দিয়ে একটা ছবি তুলে দিতে পারতো আমাদের সবাই মিলে, ভাল লাগে। হ্যাঁ কিনে নিয়ে যাবো যাওয়ার সময়।
দেখ পাইলে নেবো। আর এই সমস্ত শাড়িতেই পড়তে ভালো লাগে, হালকা শাড়ি।
হ্যাঁ খুব সুন্দর। এখনো দেখো আমরা বসে রয়েছি গার্ডেনের মধ্যে, এখনো যাইনি। আরতি ফারতি দেখবো তারপরে যাবো ভেবেছি, তাই না?
কেন আরতি দেখবা না? ভিতরে ঢুকবা না তোমরা? ভিতরে ঢুকবা না? বিকালে এসছো তো? ও না হলে আবার কি ঘুরে ঘুরে যাও।
আর দেখো মাহি, মাহি
আসবে তো বাইকে, অসুবিধা কোথায়? বাসে?
সকালবেলা বাইক।
ভাত।
ও আমরা একটু টোটো ভাড়া করে,
মাহির খিদে লেগেছে।
আমরা 8টার পরেই যাবো, 7:30 8টার মধ্যে।
আমার এখন আইসক্রিম হবে আর হচ্ছে ফুচকা হবে আর একটা নারকেলের ডাব।
ও আরতি দেখলে বাড়াই ঘুরবো। আরতি দেখছি ও ভিতরে ফাঁকি আছে না, ও বাড়ায় বাড়ায় ঘুরলে টাইম চলে যাবে।
নারকেলের ডাব দিদির বাড়ি কত?
আমার না দম আটকে যায় ভিতরে ওই লোকের, হ্যাঁ ওর জন্য ভিতরে ঢুকি না।
কি হলো চোখে? এদিকে দেখো সামনেই তো রং দোল, এই জন্য একটু ছোটখাটো মেলা বসেছে ভিতরে, ইসকন মন্দিরের ভিতরে।
ভালোই বড়
ওই দেখো দারুণ, তাই না বৌদি বলো? এখানে সুন্দর ছবি।
আরো হবে, ভাগে ভাগে কত মেলা হবে।
এই দেখো গুপি ড্রেস পাওয়া যাচ্ছে এদিকে, এটা লং স্কার্ট, হ্যাঁ না?
এই তুই নিয়ে পড়তে পারিস, বিশাল ঘের।
হ্যাঁ এগুলো ভালো লাগে আমার। এগুলো দাদার কাছে বানাইতে চাই আমি। দেখো কি সুন্দর না এগুলো।
ও বানানো সে এই কেনাই ভালো। আও বানাও কি করে
জুয়েলারিও অনেক বিক্রি হচ্ছে এদিকে। ওগুলো শাড়ি মনে হয়। কি সুন্দর ছবি হচ্ছে বৌদি। দেখো পছন্দ হলো একটা পিঙ্ক কালার, দেখা যাক এটা হবে তো আমার সাইজ।
কোমরে আসবে, কোমরে আসবে।
তো এই কালো হবে?
না, কালোটা হবে না, কালোটা।
একটাই
সাদা কালার আছে,
আর হচ্ছে এই যে
হলুদ, সেটা কালো না হলে হয়।
হলুদ সাদা ঘিয়ে কালো। এই যে এই কালারটা হলুদ, এই যে হলুদ কালোটা নিলে কি সবকিছুর সাথে পরা যায়।
করা যায় কালো লাল।
কত দাম এটা?
450।
450।
কত হলে বিক্রি করবো বলো? এটা নেবো, ওর গেলেও নেবে। তুমি বলো না, তোমাকে তো বিক্রি করার একটা অভ্যাস আছে।
না না, 400 টাকা অনেক দাম হবে। দেখো আমি নিয়ে নিয়েছি একটা সায়া আর একটা শাড়ি, তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো।
রাস্তায় বসে নাচবি,
হ্যাঁ বাবা কি কস্টলি দাম,
রাস্তার মাঝে বসে নাচবি।
অনেক টাকা চলে গেল জলে।
না জলে গেল কেন, কি বলছিস?
যাই হোক, অনেকদিন ধরে শখ আমার এরকম সায়া দিয়ে শাড়ি পরবো, মায়াপুরেই পরে আসবো। কোথায় ওরা? ফোন করো।
ও মন্দিরে পাবি না,
কোন মন্দিরে?
কোন মন্দিরে ঢুকছে হয়তো ভালো তো
মাহি রয়েছে, মাহিকে খাওয়াতে হতো তো।
বুঝলি।
তো দেখো এদিকে খাবার নেওয়া হয়েছে, খাওয়া হচ্ছে, ভালোই লাগছে।
তোরটা কইলেছো না না, মোমো সুন্দর লাগছে মা।
খাওয়া শোনা,
আমার কোন তো কোথায় টাকা মামুনি?
আমি উঠে যাচ্ছি, বসার জায়গা আছে।
এই নে জল নিয়ে 20 টাকাটাই লাগে সবাই। জল কত?
না না সুন্দর আছে, বড় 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 করে হ্যাঁ করো। মায়াপুরে এসে বার্গার খাচ্ছে। আবার এসেছি আর একটা দোকানে, শাড়ি কিনছে বৌদিরা।
এই যে এইটা
এই যে এইটা নিচ্ছে।
দেখি আর দু একটা।
দেখ আমরা যে ড্রেস নিয়ে গেছি সেই ড্রেসই নাই।
আমি তো নিজে দুটো নিয়ে গেছি।
ওই তো ভাই বলা, তো মামিদের জন্য নিয়ে গেলাম।
এটা দেখি এটা ফ্যাকাশে ফ্যাকাশে।
না এটা ভালো লাগছে না, এইটাই সুন্দর লাগছে।
তোমরা কোনটা কোনটা বেশি ভালো লাগে?
দেখ আমার সুন্দর সুন্দর হবে না,
আমার আমি এরকম নিচ্ছি, নে এরকম এক সেম সেম নে।
বাড়িতে একটা।
মাহি।
হলুদটা না।